হ্যালো এভরিওয়ান, আজকে যাচ্ছিলাম আমি আমার চাচা শ্বশুরদের ছাদে, কারণ আমাদের বাড়িতে মিস্ত্রি লেগেছিলো, তার কাজ আজকে কিছুটা কমপ্লিট হয়েছে, মানে অনেকটাই কমপ্লিট হয়েছে, এখনও কাজ অনেক বাকি। এই যে মেহকুর দাদার কোলে আমাকে দেখে আমার কোল আমার হাসছে খুব আসার জন্য কোলে। আর এই যে ছাদের উপরে ওই ট্যাঙ্কটা বসিয়েছে, তো ওই পাইপলাইন কমপ্লিট হলো, আর এখনও পর্যন্ত ও ট্যাঙ্কিতে অ্যালার্ম লাগানো হয়নি, তাই চেক করছে যে জলটা যেন ভর্তি হয়ে পাশের ঘরে যেন না চলে যায়, ছিটটা পড়ে আর কি। তাই ওর মেহেকের পাপা দেখছিল ওপরে চেপে, আর আমি চারিপাশটা ঘুরছিলাম এদিক ওদিক করে দেখছিলাম আর কি ছাদের উপর চেপে। এদের ছাদে তো তেমন চাপা হয় না তাই। আর এটা আমার শ্বশুর বাড়ি, আর ওখানে চেপে রয়েছে ও মেহেকের পাপা, আর দেখছিল যাতে জলটা ভর্তি না হয়ে যায়। এইটা আমার শ্বশুর বাড়ি, আর পাশ দিক দিয়ে জানলাগুলো আছে। আর অনেকক্ষণ দেখার পর মেহেক ও দাদার কোলে বসেছিল, আর ওর পাপা।